বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আমি এখানে দেখো কেটে নিয়েছি মিষ্টি কুমড়ো আর আলু কেটে নিয়েছি। মিষ্টি কুমড়ো ঠিক এইভাবে কেটে নিয়েছি, তার সাথে ম্যাচ হওয়া মতন আলুটা এইভাবে কেটে নিয়েছি। আমি আজকে একটা রুটি, পরোটা, লুচির একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব আলু মিষ্টি কুমড়োর সাথে। আর এখানে নিয়ে নিয়েছি দেখো টমেটো, আদা পেস্ট আর কাঁচা লঙ্কা। আর এখানে আমি গোবিন্দভোগ চাল এই এক চামচ, এই আরেক চামচ, দু চামচ আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবারে এই গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টে পাল্টে আমি জল ফেলে দিচ্ছি। এবার আমি এটা জল ঝরিয়ে রেখে দেব। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি হাফ চামচের মতন ঘি দিয়ে দিলাম। এবারে যে গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। খুব দারুণ হয় খেতে, একবার ট্রাই করে তোমরা দেখতে পারো। রোজ রোজ একঘেয়ে রুটির তরকারি না করে এইভাবে একবার করে খেয়ে দেখতে পারো। আমি চালটা ততক্ষণ ফ্রাই করব যতক্ষণ না চালটা একটুখানি পোলাও চালের মতন হচ্ছে, ঠিক ততক্ষণে আমি ফ্রাই করে নেব। চিটপিট চিটপিট আওয়াজ হচ্ছে দেখো, আর ভাজার একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এটা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। চালটা দেখো আমি সম্পূর্ণটা তুলে নিয়েছি, একটু লালচে মতো হয়েছে। এবারে আমি এই কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। এবারে যে মিষ্টি কুমড়োটা আমি এটা ভেজে নেব।
দেখো মিষ্টি কুমড়োটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটে তুলে নেব। আমি কিন্তু এখানে নুন হলুদ কিছুই দিইনি, শুধু এমনি ভেজে নিলাম। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, দেখতে দেখতে একটা লাইক করে দিও। এবার এখানে আমি আরেকটু সাদা তেল দিয়ে দিলাম, 1 চামচের মতন আমি সাদা তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। যারা পেঁয়াজ খেতে চাও, নিরামিষ না খেয়ে পেঁয়াজ দিতে চাও, তারা 5 ফোড়নের সাথে একটু পেঁয়াজ অ্যাড করতে পারো। ফোড়নটা দেখো হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে। এবার যে আমি কেটে ধুয়ে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ, দিয়ে আবারও ভেজে নেব। ঢাকনা দিয়ে 2 মিনিট আমি রেখে দিয়েছিলাম। বন্ধুরা দেখো আলুটা প্রায় অর্ধেকটা মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচের মতন আদা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। এখানে কিন্তু বন্ধুরা আর কোনো মশলা পড়বে না। এবার এটা আমি কষিয়ে নেব একটুখানি, যতক্ষণ আদার গন্ধটা চলে যায় কাঁচা। এবার যে ভেজে রাখা গোবিন্দভোগ চালটা সেটাও আমি দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটা দিয়ে আমি একটুখানি মিশিয়ে নেব ভালো করে আলুর সাথে। আমি অল্প একটু জল দিয়ে দিলাম।
দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় 5-6 মিনিট পর আমি ফিরে আসলাম। গ্যাসের ফ্লেমটা আমার লোতেই ছিল। গোবিন্দভোগ চাল এবং আলু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার যে ভেজে রাখা মিষ্টি কুমড়োগুলো আমি দিয়ে দিলাম। তখন আমি তেলটা কম দিয়েছিলাম, কারণ মিষ্টি কুমড়োতে আমার অনেকটাই তেল ছিল, সেই জন্য আমি ফোড়নে তেলটা কম দিয়েছিলাম। এবার আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো, ভিডিওটি যারা দেখছো, লাইক করেছো, সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি ভিডিওটি দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিও। সম্পূর্ণটা মিশিয়ে নিয়েছি। আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রয়েছে। এবার আমি প্রয়োজন অনুযায়ী জল দিয়ে দিলাম, কেননা আমার চাল একটু আরেকটু ফুটতে লাগবে, সেই জন্য। সম্পূর্ণ মশলা ছাড়া একটা টেস্টফুল রেসিপি, রুটি, পরোটা, লুচি সবার সাথেই খাওয়া যায়। মাখো মাখো তরকারি হবে এটা। এবার আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি আরেকটু বাড়িয়ে দেবো, লো টু মিডিয়ামে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার লোতেই রয়েছে। দেখো, আমি প্রায় 7-8 মিনিট পর আসলাম। যেহেতু আমি গ্যাসের ফ্লেমটা একদম ছোট করে দিয়েছি, সেই জন্য আমার এত সময় নিল। সম্পূর্ণটা সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে এই রেসিপিটা, কেননা এখানে কোনো মশলা নেই, কিছু না। আমি এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, কেননা জলটা শুকাতে লাগবে। আর এখানে আমি একটুখানি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি আরেকটুখানি চিনি দিয়ে আমি 2 মিনিটের মতন হাই হিটে ফুটিয়ে নিচ্ছি, কেননা জল রয়ে গেছে তরকারিটা, ওই জন্য। তবে এটা যখন ঠান্ডা হবে তখন এটা একদম ঝরঝরে হয়ে যাবে। তাহলে মিষ্টি কুমড়ো রেসিপিটা তোমাদের কেমন লাগলো নিরামিষ মশলা ছাড়া কমেন্ট করে জানিও। আমি গ্যাসটা এবার অফ করে দিলাম। ভিডিওটি রান্নাটাও শেষ হলো, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।